প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত হয়ে উঠতে পারে, কারণ আজ আমি আপনাদের সাথে এমন একটি প্রার্থনা ভাগ করতে যাচ্ছি যেটি একবার যদি আপনি সত্যি হৃদয় দিয়ে করেন, আপনার জীবন আর আগের মতো থাকবে না। আমরা প্রায়ই বলি, প্রভু, আমার জীবন আর চলছে না, আমি ক্লান্ত, আমি ভেঙে পড়েছি। কিন্তু বাইবেল স্পষ্ট করে বলছে যে যিশুর কাছে আসে তাকে কখনো তাড়ানো হয় না, যেটা যোহন 6 অধ্যায় 37 পদে বলা হয়েছে। আজ আপনি হয়তো হতাশ, হয়তো ব্যথিত, হয়তো একা, কিন্তু বিশ্বাস করুন, আপনি যখন এই একটি প্রার্থনা করবেন, আপনার কষ্ট দূর হতে শুরু করবে, আপনার ভাঙা হৃদয় সারতে শুরু করবে, আপনার জীবনে ঈশ্বরের নতুন পরিকল্পনা কাজ করতে শুরু করবে। প্রিয় ভাই বোনেরা, আমাদের জীবনে কত দুঃখ, কষ্ট, চিন্তা, সমস্যা এসে আঘাত করে। অনেকেই প্রতিদিন ঘুম থেকে উঠেন দুশ্চিন্তা নিয়ে। কাজ নেই, অর্থ নেই, ভবিষ্যতের কোনো নিশ্চয়তা নেই। কারো জীবনের সম্পর্ক ভেঙে গেছে, স্বামী স্ত্রীর মধ্যে শান্তি নেই, পরিবারে কলহ, ভালোবাসার অভাব, কারো শরীর অসুস্থ, ডাক্তাররা আশা দেন না, মনে হয় জীবনের শেষ এসে গেছে। আবার কেউ এতটাই একা যে মনে হয় এই পৃথিবীতে আর আমাকে ভালোবাসে এমন কেউ নেই। প্রিয় ভাই বোনেরা, এই কষ্টগুলো বাস্তব, এগুলোকে এড়িয়ে যাওয়া যায় না। কিন্তু সুখবর হলো, আপনার এই দুঃখের মাঝেও একমাত্র যিনি সত্যিকারের আলো জ্বালাতে পারেন, তিনি হলেন প্রভু যীশু খ্রিস্ট। বাইবেল বলে, যিনি অশ্রু বপন করেন তিনি আনন্দের গান গেয়ে ফসল কাটবেন। এটা গীতসংহিতাতে বলা হয়েছে। অর্থাৎ আজকের এই কান্না আগামী দিনের আনন্দে রূপান্তরিত হতে পারে, যদি আপনি বিশ্বাস করেন এবং যিশুর কাছে প্রার্থনা করেন। প্রিয় ভাই বোনেরা, প্রার্থনার শক্তি বাইবেলে অসংখ্যবার দেখা যায়। চলুন কয়েকটি শক্তিশালী আপনাদের উদাহরণ দেই। প্রথমত হান্নার প্রার্থনা। হান্না ছিলেন এক ভগ্ন হৃদয়া নারী, সন্তান ছিল না, সমাজে তিনি লাঞ্ছিত হতেন। একদিন তিনি ঈশ্বরের গৃহে এসে কেঁদে কেঁদে প্রার্থনা করলেন। বাইবেল বলে হান্না তার অন্তরের কথা বলছিলেন, তার ঠোঁট নড়ছিল কিন্তু শব্দ শোনা যাচ্ছিল না, যেটি সামুয়েল 1 অধ্যায় 13 পদে বলা হয়েছে। ঈশ্বর তার প্রার্থনা শুনলেন এবং তাকে সামুয়েল দিলেন। একটি মাত্র হৃদয়স্পর্শী প্রার্থনা হান্নার জীবন বদলে দিল। তারপর আরেকটি ঘটনা, অন্ধ বার্তেমিয়ের প্রার্থনা। জিরিহোর পথে বসে থাকা এক অন্ধ ভিক্ষুক বার্তেমীয়, যীশু যখন যাচ্ছিলেন, সে চিৎকার করে বলতে লাগলো, দাউদের পুত্র যীশু, আমার প্রতি দয়া করো, যেটা মার্ক 10 অধ্যায় 47 পদে বলা হয়েছে। মানুষ তাকে চুপ করাতে চাইল, কিন্তু সে আরো জোরে ডাকলো, আর যীশু থেমে গেলেন। তিনি বললেন, তুমি কি চাও আমি তোমার জন্য করব? অন্ধ লোকটি বলল, প্রভু, আমি যেন দৃষ্টি শক্তি পাই। আর যীশু তাকে আরোগ্য দান করলেন। একটি ছোট প্রার্থনা, দয়া করুন, একজন অন্ধ মানুষের জীবন বদলে দিল। তারপর আরেকটি ঘটনা আপনাদেরকে বলি, পাপিনী নারীর প্রার্থনা। একজন পাপিনী নারী যিশুর পায়ের কাছে কেঁদে পড়ে গিয়েছিল। তার চোখের অশ্রু দিয়ে যিশুর পা ভিজিয়েছিল, চুল দিয়ে মুছে দিয়েছিল, সুগন্ধি তেল মেখেছিল। যিশু তাকে বললেন, তোমার পাপ ক্ষমা হলো। কত আশ্চর্য! সমাজ যাকে ঘৃণা করেছিল, একটিমাত্র কান্নার প্রার্থনা তার জীবনকে চিরদিনের জন্য বদলে দিল। হ্যাঁ, যীশুখ্রিস্ট নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন, যেমন যোহনে বলা হয়েছে, তোমরা আমার নামে যা কিছু প্রার্থনা করবে আমি তা করব, যাতে পিতা পুত্রের দ্বারা মহিমিত হন। তোমরা যদি আমার নামে কিছু প্রার্থনা করো, আমি তা অবশ্যই করব। অর্থাৎ যীশু শুধু শুনেন না, তিনি সাড়া দেন। তার কানে আজও আমাদের অশ্রুর শব্দ পৌঁছে যায়। তাহলে কেন আমরা আজ সেই একটি শক্তিশালী প্রার্থনা করব না, যে আমাদের জীবন বদলে দেবে? প্রিয় ভাই বোনেরা, প্রার্থনা হলো ঈশ্বরের সাথে সরাসরি কথা বলা। আমরা অনেক সময় ভাবি, আমার এত সমস্যা, একটি প্রার্থনায় কিভাবে সব বদলাবে? কিন্তু মনে রাখুন, প্রার্থনার শক্তি আমাদের কথার উপর নয়, বরং ঈশ্বরের ক্ষমতার উপর নির্ভর করে। যখন আপনি বিশ্বাস নিয়ে একবার বলেন, প্রভু যীশু আমার জীবনে আসুন, তখন স্বয়ং স্বর্গ নড়ে ওঠে। বাইবেল বলে, ধার্মিক মানুষের কার্যকর প্রার্থনা মহাশক্তিশালী, যেটা যাকোব 5 অধ্যায় 16 পদে বলা হয়েছে। আপনার এই একটি প্রার্থনা হতে পারে নতুন জীবনের শুরু। তাহলে চলুন, আপনার চোখ বন্ধ করুন, মনের দরজা খুলে দিন, হৃদয়ের দরজা খুলে দিন এবং আমার সাথে একসাথে প্রার্থনা করুন। স্বর্গীয় প্রেমময় পিতা, আজ আমি আপনার সামনে এসেছি আমার সমস্ত দুর্বলতা, ব্যথা আর অশ্রু নিয়ে। আমার কাছে কিছুই লুকানো নেই, সব কিছু আপনি জানেন। আমি আমার হৃদয় উন্মুক্ত করছি। আমার কষ্ট, আমার পাপ, আমার আশা সব আপনার হাতে সমর্পণ করছি। হে প্রভু, আপনি আমার সৃষ্টিকর্তা, আপনি আমাকে গর্ভে গড়ে তুলেছেন। আমার প্রতিটি শ্বাস আপনার কাছ থেকে আসে। আপনি আমাকে ভালোবাসেন অনন্ত প্রেমে। তাই আজ সাহস করে আপনার কাছে এলাম।
প্রভু, আমি জানি আমি একজন পাপী। আমি অনেকবার ব্যর্থ হয়েছি। আমার চিন্তা, আমার কথা, আমার কাজ সবসময় পবিত্র ছিল না। কখনো অহংকার করেছি, কখনো রাগ করেছি, কখনো মিথ্যা বলেছি, কখনো অন্যকে আঘাত করেছি। আমার হৃদয়ে এমন অনেক দাগ আছে যা আমাকে আপনার থেকে দূরে সরিয়ে দিয়েছে। কিন্তু প্রভু, আজ আমি সব স্বীকার করছি। আমি আর নিজের শক্তিতে চলতে চাই না। আমি চাই আপনার করুণায় ঢেকে যাই। যদি আমরা আমাদের পাপ স্বীকার করি, তবে তিনি বিশ্বস্ত ও ধার্মিক। তিনি আমাদের পাপ ক্ষমা করবেন এবং সমস্ত অধার্মিকতা থেকে আমাদের শুদ্ধ করবেন, যেটা যোহন 1 অধ্যায় 19 পদে বলা হয়েছে। তাই যীশু, আপনার রক্ত আমার প্রতিটি পাপ ধুয়ে দিক। আমাকে মুক্তি দিন, আমাকে শুদ্ধ করুন, আমাকে নতুন জীবন দিন। প্রভু, আমার ভেতরে অনেক কান্না জমে আছে। মানুষের সামনে আমি শক্ত দেখাই, কিন্তু ভেতরে আমি ভেঙে পড়েছি। অনেক রাত আমি নিঃশব্দে কেঁদেছি, অনেক স্বপ্ন আমি হারিয়েছি, অনেক আশা আমি মাটির সাথে মিশে যেতে দেখেছি। কিন্তু আজ আমি বিশ্বাস করি আপনি আমার কান্না দেখেন। যেমন গীতসংহিতাতে বলা হয়েছে, তুমি আমার অশ্রু তোমার কুপিতে রেখেছ। তাই প্রভু, আমার অশ্রুকে আনন্দে রূপান্তরিত করুন, আমার ব্যথাকে আশীর্বাদে পরিবর্তন করুন, আমার দুর্বলতাকে শক্তিতে পরিণত করুন। হে প্রভু, আমার পরিবারকে আশীর্বাদ করুন, আমাদের বাড়িকে আপনার রক্ত দিয়ে ঢেকে দিন, আমার বাবা মাকে রক্ষা করুন, তাদের দীর্ঘায়ু দিন, আমার ভাই বোনদের আশীর্বাদ করুন, তাদের জীবনে শান্তি দিন, আমার সন্তানদের আপনার পথে বড় হতে সাহায্য করুন। আমাদের মধ্যে যদি কোনো ভাঙন থাকে তা আপনার প্রেমে পূর্ণ করুন। আমাদের মধ্যে যদি কোনো রাগ থাকে তা আপনার শান্তিতে গলিয়ে দিন। আমাদের পরিবার যেন আপনার উপস্থিতিতে ভরে ওঠে। প্রভু, আমি জানি আপনি মহান চিকিৎসক। আজ আমার শরীরের প্রতিটি অসুস্থতা আপনার কাছে নিয়ে এসেছি। আমার ব্যথা, আমার ক্লান্তি, আমার অসুখ সব আপনি স্পর্শ করবেন। যেমন যিশাইয়তে বলা হয়েছে, তার ক্ষতের দ্বারা আমরা আরোগ্য লাভ করেছি। তাই প্রভু, শুধু আমার শরীর নয়, আমার মনও আরোগ্য চাইছে। চিন্তা, ভয়, দুশ্চিন্তা আমাকে গ্রাস করছে। আমাকে আপনার শান্তি দিন। যেমন কলসীয়তে বলা হয়েছে, খ্রিস্টের শান্তি তোমাদের হৃদয়ে রাজত্ব করুক। তাই প্রভু, আমার জীবনে অনেক প্রয়োজন আছে। অনেক সময় আমি জানি না কিভাবে সামলাবো। অর্থ কষ্টে ভেঙে পড়ি, লজ্জায় মাথা নিচু করি। কিন্তু আমি জানি আপনি আমার যোগানদাতা। যেমন ফিলিপীয়তে বলা হয়েছে, আমার ঈশ্বর তার মহিমার ঐশ্বর্য অনুসারে খ্রিস্ট যিশুর দ্বারা তোমাদের সমস্ত প্রয়োজন পূর্ণ করবেন। তাই প্রভু, আমার কাজকে আশীর্বাদ করুন, আমার পরিশ্রমকে ফলপ্রসূ করুন। আমাকে এমন জীবন দিন যাতে আমি শুধু নিজের জন্য নয়, অন্যদের সাহায্যও করতে পারি।
হে যীশু, আমি শুধু বাইরের সাফল্য চাই না, আমি চাই আমার আত্মা আপনার সাথে যুক্ত থাকুক, আমার প্রার্থনা কখনো নিস্তেজ না হোক, আমার বিশ্বাস প্রতিদিন দৃঢ় হোক, আমার জীবন যেন আপনার আলোয় আলোকিত হয়। প্রভু, আমাকে এমন একজন খ্রীষ্টীয় করুন যিনি অন্যদের জন্য আলো হতে পারে, যার জীবন দেখে মানুষ আপনার প্রেম চিনতে পারে। প্রভু, আমি জানি না আগামীকাল কি আছে, কিন্তু আমি জানি আমার ভবিষ্যৎ আপনার হাতে। যেমন যিরমিয়তে বলা হয়েছে, আমি তোমাদের জন্য যে পরিকল্পনা করেছি তা আমি জানি, তা শান্তির পরিকল্পনা ও মঙ্গল নয়, তোমাদের ভবিষ্যৎ ও আশার জন্য। আমি সেই প্রতিশ্রুতির উপর দাঁড়িয়ে আছি। আমি ঘোষণা করছি, আমার ভবিষ্যৎ অন্ধকার নয়, বরং আশার। আমার জীবন ব্যর্থ নয়, বরং আশীর্বাদপূর্ণ। প্রভু, জীবন সবসময় সহজ নয়। অনেক সময় শত্রু আক্রমণ করে, প্রলোভন আসে, দুঃখ কষ্ট আমাকে ভেঙে দেয়। কিন্তু আমি বিশ্বাস করি, আপনার সাথে থাকলে আমি সব কিছু জয় করতে পারি। কারণ ফিলিপীয়তে বলা হয়েছে, যিনি আমাকে শক্তি দেন তার মধ্যে আমি সব কিছু করতে পারি। আমাকে সেই সাহস দিন যাতে আমি দুর্বলতার মাঝেও দাঁড়াতে পারি। আমাকে সেই শক্তি দিন যাতে আমি শত্রুর সমস্ত আক্রমণ প্রতিরোধ করতে পারি। হে প্রভু যীশু, আজ আমি আমার পুরো জীবন আপনার হাতে দিলাম। আমার ভেতরে ভাঙা অংশগুলো আপনি সারিয়ে তুলুন। আমার অশান্ত মনকে শান্ত করুন। আমার আত্মাকে মুক্ত করুন। আমি বিশ্বাস করি আজ থেকে আমার জীবনে পরিবর্তন আসবে। আজ থেকে আমি নতুন মানুষ। আজ থেকে আমি মুক্ত। ধন্যবাদ প্রভু আমার কান্না শোনার জন্য। ধন্যবাদ প্রভু আমার প্রার্থনার উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ প্রভু আমাকে আপনার সন্তান হিসেবে গ্রহণ করার জন্য। আমি এই প্রার্থনা করছি আমার ত্রাণকর্তা যীশু খ্রিস্টের নামে, আমেন। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি এই প্রার্থনা হৃদয় থেকে করেছেন তাহলে অভিনন্দন। আজ থেকে আপনার জীবনে নতুন অধ্যায় শুরু হয়েছে। আপনার অশ্রু আনন্দে পরিণত হবে। আপনার কষ্ট আশীর্বাদে রূপান্তরিত হবে। আপনার একাকিত্ব যিশুর উপস্থিতিতে ভরে উঠবে। কারণ বাইবেলে করিন্থীয়তে বলা হয়েছে, যদি কেউ খ্রিস্টের মধ্যে থাকে তবে সে নতুন সৃষ্টি, পুরাতন সবকিছু গত হয়েছে, দেখো সবই নতুন হয়েছে। আজ থেকে আপনি নতুন। যদি আপনি এই প্রার্থনা করেছেন, কমেন্টে লিখুন, আমি যিশুর সাথে নতুন জীবন শুরু করেছি। আর ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই আশীর্বাদের অংশ হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রভু যিশুর আশীর্বাদ আপনার উপর বর্ষিত হোক।